আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু প্রোডাক্টের review নিয়ে। আজকে আপনাদের সম্পূর্ণ সিলিকনের প্রোডাক্টগুলো, অরিজিনাল অরিজিনাল প্রোডাক্টগুলো দেখাবো। মানে আমাদের কাছে যতগুলো condom আছে সম্পূর্ণ সবগুলো কনডমের ব্যাপারে বলার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এগুলো সবগুলো সিলিকনের প্রোডাক্ট সত্ত্বেও এগুলোর মধ্যে আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, যেটাকে আমরা স্বতন্ত্র ও বৈশিষ্ট্য বলি, যে কারণে আপনারা একটা প্রোডাক্ট থেকে আরেকটা প্রোডাক্ট চিনতে পারবেন। যেমন এই বৈশিষ্ট্যের কারণে আপনারা প্রোডাক্টগুলো আলাদা আলাদাভাবে চিনতে পারবেন এবং নেওয়ার সময় আলাদা চিহ্নিত করে নিতে পারবেন। এই আলাদা কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো, সেজন্য ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। সেই সাথে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও দেখার জন্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন করে নেবেন। আজকে মূল কথায় আসি। আমার হাতে যে কনডমটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচাইতে বাংলাদেশের মধ্যে অনলাইনের মধ্যে সবচেয়ে বড় condom. এটাকে আমরা জাম্বুকরণ বলে থাকি। এটা হচ্ছে ইন্ডিয়া jumbu condom. তো এটা সবচাইতে বড় এবং ফিটনেসটা অনেক মোটা হয়ে থাকে। এটার কোয়ালিটিটা অনেক ভালো, থিকনেসটা অনেক মোটা। থিকনেস আপনার হাত আপনার আমার হাতে যে condom দেখতে পাচ্ছেন অনেকেই বুঝতে, এটা হচ্ছে একটা লক সিস্টেম condom. আপনার আপনার আট ইঞ্চি condom, jumbu condom, আপনার এটাই হচ্ছে লক আছে। দেখেন গোড়ার মধ্যে যে লকটা আছে, এই লকটা আপনার কিভাবে আপনার ইউজ করবেন, আপনারা এটা করবেন আপনার লিঙ্গে যখন আপনারা এটা পরিধান করবেন তখন পরিধান করার পরে গোড়ার মধ্যে যে আরেকটা ফুটা দেখতেছেন, এই ফুটা দিয়ে আপনার অন্তঃকোষ্ঠ বের করে দিবেন, তাহলে লক হয়ে যাবে। কনডমটি আপনার লিঙ্গে যখন আপনি লাগাবেন পুরোপুরি ফিলিংস পাবেন। তখন আপনি যখন আপনার লিঙ্গে তাকাবেন দেখবেন আপনার পুরোপুরি সাহসটা অনেক বেড়ে গেছে। আর প্রোডাক্টটার আপনার লম্বায় আট ইঞ্চি এবং আপনার পুরুত্বটা হচ্ছে মোটা পাঁচ ইঞ্চি, মোটা মোটা পাঁচ মোটা পাঁচ ইঞ্চির মতো বা হবে। এই প্রোডাক্টটি যখন আপনি অর্ডার করবেন, যখন আমার আমার প্রোডাক্ট পাঠাবো, ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্ট হাতে দিয়ে টাকা নিয়ে আসবে, আপনি প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।